আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
আল্লাহ ভালোই রেখেছেন।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল হালিম।
আচ্ছা, এই মাঠ জুড়ে শুধু দেখছি আমরা গম, অর্থাৎ খাদ্যশস্য।
হ্যাঁ জি।
তো এখানে তো কোনো তামাক চাষ হয় না?
না, তামাক চাষ আছে ওই দেন এবার একটা নতুন তামাক চাষ করি ওই সাত আট বিঘি মতন হই।
অনেক দূরে না?
হ্যাঁ, ওই অনেক দূরে।
আচ্ছা, তামাক চাষ করাই ভালো না এই যে গম টোম এই যে সব আবাদ করাই ভালো?
আমার এখানকার মানুষ বাপু ওই ঝামেলা আছে তামাক থেকে খুব বাদে। আর এই যে এই মাঠে সব তামাক ছিল বুঝেছো, ওই শিবার শিল হয়ে যায় মানে একের মানে একের সব ইহা গেলে দেন এই মাঠটা সব তামাক ছিল বুঝেছো।
জি। কিন্তু এখন আর তামাক চাষ করে না।
আর তামাক চাষ করে না, তামাক চাষ আর করে না। ওই শিল হয়ে যাইতে আমার লোক শিবারি প্রথম এই মাঠে লাগাইছিল, তামুকও হয়েছিল বাবা একেবারে।
তারপর থেকে আর তামাক চাষ বন্ধ হয়ে গেছে।
আর তামাক চাষ ওই শিল হয়েই সব একের খালি ডান্টি হয়ে গেল।
তো তামাক চাষ করাই ভালো না এই যে গম টম খাদ্যশস্য চাষ করাই ভালো?
তামুকই বলে অনেক লাভ হয় বুঝেছেন, অনেক লাভ হয়, কিন্তু হচ্ছে আমরা তো এটা করিনি।
আচ্ছা,
এই এই শিল টিল হলে একের মায়ের হয়ে যায়, আমরা টিকি নিকো বুঝেছেন না।
তাহলে ওই চাষের সাথে এই চাষটাই ভালো, তাই তো?
ভালো ভালো, এটাই গাড়িস্থ মান মানে মানে গাড়িস্থ মানে মরে না কো,
গারস্থ মরে না, তামাক চাষেতে মরে।
মরে না, মরে।
ধন্যবাদ আপনাকে।